ওই যে ছেলেটাকে দেখছ, পছন্দ মতো ফুল ফুটল না বলে মাটি থেকে উপড়ে ছুঁড়ে ফেলে দিল গাছটাকে। ছেলেটার ভীষণ জেদ, ও কখনো প্রেমিক হতে পারবে না। এই তো সেদিন কাঁচের জানালা দিয়ে রোদ ঢুকছিল বলে কাঁচওয়ালার বাড়িতে গিয়ে তাকে কি বকা। কাঁচওয়ালা তো থ, সাদা কাঁচে রোদ ঢুকবে না এমন আবার হয়? ছেলেটার খুব জেদ, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। প্রেমিক হতে গেলে ঋতু বুঝতে হয়, যেমন কোন ঋতুটার বুক ভর্তি বিষ, কোন ঋতুটা ভীষণ একা একা, কোন ঋতুটা প্লাবন, কোন ঋতুতে খুব কৃষ্ণচূড়া ফোটে। ছেলেটা ঋতুই জানে না, ও শুধু দেখে আর চেনে, বুঝতে জানে না। ছেলেটা কখনো প্রেমিক হতে পারবে না। প্রেমিক হতে গেলে গাছ হতে হয়, ছায়ার মতো শান্ত হতে হয়, বৃষ্টির জন্য অপেক্ষা করতে হয়। জেদি মানুষেরা কখনো গাছ হতে পছন্দ করে না, তারা শুধু আকাশ হতে চায়। নমস্কার, আমি বিদিশা, আপনারা শুনছেন RetroFM. উপস্থাপনা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। এছাড়া বাংলা তথা বিশ্ব সাহিত্যের বিভিন্ন স্বাদের গল্প শুনতে এখনই প্লে স্টোর থেকে ডাউনলোড করুন আমাদের RetroFM অ্যাপ্লিকেশনটি, আর শুনতে থাকুন আপনার মনের মতো গল্প। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ধন্যবাদ।
ফিরে দেখা, মনে রাখা।